জীবনে প্রথমবার এত দূরে কোনো কন্যাযাত্রী গিয়েছিলাম, আর তার জন্যই তো ঘুমের রেশ এখনও আমাদের কাটেনি। আর তার মধ্যে বিয়েবাড়ি, অষ্টমঙ্গলা সব মিলিয়ে এখনও কিন্তু বিয়েবাড়ির মধ্যেই চলছে, যার কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে এত দিন দেরি হয়ে গেল। তোমরা তো দেখেইছো আমাদের বাড়ির পাশে বাড়ি মাসির বিয়ে ছিল, তো সেই মাসিরই আজকে কিন্তু বউ ভাত। তো আমরা সবাই মিলে যাচ্ছি ফালাকাটার থেকে বালুরঘাট, অনেকটা দূর রাস্তা। সকাল সাড়ে আটটায় বেরিয়ে গেছি সবাই মিলে, আর মাঝখানে জলপাইগুড়িতে একবার দাঁড়িয়ে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সেখানে আমাদের জন্য টিফিনের ব্যবস্থা করেছিল, তো সেখানেই টিফিনটা দিয়ে দিল। আর টিফিনে কিন্তু ছিল রুটি, মিষ্টি আর হচ্ছে শুকনো সবজি। টিফিন খেতে খেতে আবার যাত্রা শুরু হলো। আর বাস ছিল স্লিপার, তাই নিচে বসতে বসতে বোর হয়ে গিয়েছিলাম, তার কিছুক্ষণ পরে উপরে উঠে পড়েছি। আর মাঝ রাস্তায় যাওয়ার সময় কিন্তু আমার বাবার বাড়ি পড়ে, তাই সবাইকে বললাম একটু আমার বাবার বাড়িতে নেমে যেতে, আর সাথে একটু সবাই ফ্রেশ হয়ে নেবে, যেহেতু অনেকটা পথ রাস্তা, প্রায় কিন্তু বারো ঘন্টা জার্নি করতে হবে। তো দেখো বাড়িতে গিয়ে বেশিক্ষণ দেরি করিনি, আবার সবাই একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে এলো নিচে। আর সাথে মাও এসেছিলো একটু দেখতে যে আমরা কোন বাসে করে যাচ্ছি। তো এই যে মাকে আবার আমার একটা জিনিস দেওয়ার ছিল সেটাই দিয়ে দিলাম, আর তারপরে আবার যাত্রা শুরু করলাম। আর এখন আবার চলে এলাম নাগরে হোটেলে খাওয়ার জন্য। সবাই যেহেতু এত সকাল সকাল বেরিয়েছিলাম, সবারই তো খিদে লাগবেই, তাই মাঝ রাস্তায় একবার খাওয়া দাওয়া হলো। তারপর আবার যাত্রাপথ শুরু হলো। আর আমরা কিন্তু যেতে যেতে সবাই এখন ভীষণ ক্লান্ত। অবশেষে শরীরে ভীষণ ক্লান্তি নিয়ে আমরা সাড়ে সাতটায় বালুরঘাটে পৌঁছালাম। আর পৌঁছানোর সাথে সাথে ওরা আমাদেরকে লজে নিয়ে গেল, যেহেতু আমাদের ফ্রেশ হতে হবে। আর লজে ঢুকতেই দেখি সবাই একটা করে আমাদের গোলাপ দিল, এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে বেশ তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, যেহেতু আমাদের কিন্তু ভবনে যেতে হবে। আর এর মাঝে লজে থাকতেই ওরা কিন্তু আমাদের টিফিন দিয়ে দিয়েছিল। আর তারপরে চলে এলাম ভবনে, আর এসে দেখি মাসিকে দেখো কত সুন্দর লাগছে। বিয়ের দিন তো মাসির সাথে সেভাবে ছবি তুলতে পারিনি, যেহেতু অনেকটা দেরি করে সেজেছিলাম, তাই আজকে কয়েকটা মন ভরে ছবি তুলে নিলাম। তারপরে এখন বসে পড়েছি খেতে। আর মাসির বিয়ের হচ্ছে মেনুতে, সরি বিয়ে না বৌভাতের মেনুতে কী কী ছিল দেখো এক নজরে আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরে খেতে বসে মাসি হচ্ছে আমাদের সবাইকে দেখতে এলো যে সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছি কি না। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এখন আরও অনেকেই বাকি ছিল। আর এর মধ্যে এখন কিন্তু চোখে ঘুমের রেশ চলে এসেছে, আর ভালো লাগছিল না। যাই হোক, রাত দেড়টায় আবার বাস ছাড়লো বাড়ি আসার উদ্দেশ্যে। আর এখন কিন্তু পরের দিন হয়ে গেছে, তো সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি, না হলে কি হবে। আমি আর দিদিভাই কিন্তু এখনও ঠিকই আছি, বাকিরা দেখো এখনও কিন্তু ঘুমোচ্ছেই। মানে প্রথমবার এত দূরে কোনো কন্যাযাত্রী গেলাম যে পুরো চব্বিশ ঘন্টাই লেগে গেল। তবে হ্যাঁ, সবাই মিলে যেহেতু গিয়েছি তাই এতটা কষ্টটা বোঝা যায়নি, তবে একটু তো কষ্ট হয়েইছে। সবচেয়ে বলতে ঘুমের ক্ষতি হয়েছে, যেহেতু বিয়ের দিনও ঘুম হয়নি। তবে হ্যাঁ, দুদিন ঘুমালেই ঠিক শরীরটা ঠিক হবে।